এই মুহূর্তের আরও একটি বড় খবর, জামিন পেয়ে গেলেন অনুব্রত মণ্ডল। কিন্তু আজকে জামিন পেলেও তিনি জেল থেকে মুক্ত হচ্ছেন না, কারণ আদালতের রায়ের কপি বেরোবে শনিবার এবং তিনি 10 লক্ষ টাকা বন্ডের বিনিময়ে জামিন পাবেন। কিন্তু রয়েছে আদালতের একাধিক শর্ত। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে গরু পাচার মামলায় বাপ বেটি দুজনেই কিন্তু তিহার জেলে বন্দী ছিলেন। সিবিআইয়ের করা মামলায় আগেই জামিন পেয়েছিলেন অনুব্রত মণ্ডল, কিন্তু এবার এই মামলাতেও, ইডির মামলাতেও তিনি জামিন পেলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ইডির মামলার বিরুদ্ধে হাইকোর্টে গিয়েছিলেন অনুব্রত মণ্ডল, কিন্তু সেই মামলা আবার নিম্ন আদালতে যায়। দীর্ঘক্ষণ শুনানি চলে, বুধবারই শুনানি শেষ হয়। অবশেষে শুক্রবার আজ তাকে জামিন দিয়েছে দিল্লির রাউস এভিনিউ কোর্ট। বন্ধুগণ, এমতো অবস্থায় অনেকের দাবি অনুব্রত মণ্ডল দীর্ঘ 2 বছর পর জামিনে মুক্ত, কিন্তু বেশ কয়েকটি শর্ত। কি কি শর্ত? প্রথম শর্ত, তিনি পশ্চিমবাংলার যে জায়গায় থাকবে, যে ঠিকানায় থাকবে তা কিন্তু আদালতে জানাতে হবে। তার মোবাইল নম্বর আদালতে থাকবে, তার পাসপোর্ট আদালতে থাকবে, জমা দিতে হবে। তিনি এমন কোনো কাজ করবে না যাতে তদন্ত প্রভাবিত হতে পারে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কাউকে তিনি ভয় দেখাতে পারবেন না। অর্থাৎ সুকন্যা মণ্ডলেরও যে জামিন, আপনারা সেখানেও দেখেছেন আদালতের একাধিক শর্ত, তিনি বিদেশ যেতে পারবেন না, যে ঠিকানায় থাকবে তাকে জানাতে হবে তদন্তকারী সংস্থাকে। ঠিক একই শর্ত কিন্তু এবার অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও। বন্ধুগণ, এখন দেখার আগামী কালকে শনিবার অনুব্রত মণ্ডল দীর্ঘদিন পর জেল থেকে মুক্ত হচ্ছেন এবং বেরিয়েই তিনি কি বার্তা দিচ্ছেন সেটাও কিন্তু দেখার। সেদিকেই তাকিয়ে আছে রাজ্যের মানুষ, কারণ আপনারা দেখেছেন অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির পর মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়াও কি হচ্ছে, কি বলছেন তিনি, সেটাও কিন্তু দেখার। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, যদিও খুশি নয় হাইকোর্টের শর্তে অনুব্রত মণ্ডল, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এবং সেই সঙ্গে দাবি যেটা করছেন বিরোধীরা যে জামিনে মুক্ত, কিন্তু এখনও কিন্তু বিচার হয়নি, অর্থাৎ তিনি দোষী কিনা সেই বিষয়টা কিন্তু যদিও এখনও পরিষ্কার নয়, কিন্তু তিনি নির্দোষও নয়, যেমনটা কিন্তু দাবি বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.